ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করব কাতলা মাছের মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। গরম হয়ে গেল, কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেল, মাছটাকে ছেড়ে নিলাম। মাছটা এবার ভেজে নিলাম, এবার তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুটা নেড়ে নিলাম, এবার বেগুনটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুটা ভেজে নিলাম, এবার তুলে নিলাম। তেলটা গরম হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম। আদা, জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, বেটে নিয়েছিলাম। এবার আলু বেগুনটা দিয়ে দিব। মশলার তেলটা ছেড়ে গেল, এবার আলু বেগুন দিয়ে দিলাম। এবার আমি গরম জল ঢেলে দিলাম। জলটা ফুটতে আরম্ভ করেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে আপনারা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে এই মাছের ঝোল করবেন। সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।